আচ্ছা, এই বছর থেকে শুরু হয়েছে একটা নতুন জিনিস, এটা আগের বছর কিন্তু ছিল না। এই এদিকটায় দেখো রয়েছে এই গোপী ডটস।
ঝগড়া না করলে চলে নাকি?
এখানে রয়েছে মহাপ্রসাদে অন্ন, ডাল, একটা মিক্স সবজি রয়েছে।
নবদ্বীপের পর আজকের জার্নি আমাদের নিয়ে এসেছে শ্রীধাম মায়াপুর, একটা জায়গা যেখানে মানুষের সমস্ত ব্যস্ততার মাঝেও মন খুঁজে পায় একটু শান্তি। এই ব্লগে আমরা দেখব একদম কম খরচে হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত ট্রেন জার্নি, তারপর নৌকো করে নদী পার করে মায়াপুর, আর দেখব মেঘে ছুঁয়ে থাকা ইস্কন মন্দির, ভোরের নরম আলোয় মোড়া শান্ত সূর্যোদয় মন্দির, ভক্তিতে নত হওয়া মন আর ফুলে ঢাকা শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। শুনবো অখণ্ড নাম সংকীর্তন, যা শুধু কানে নয়, সোজা হৃদয়ের গভীরে পৌঁছে যায়। দেখব শান্ত স্নিগ্ধ গোশালা আর ভক্তি আর জ্ঞানের মিলনস্থল গীতা মেলা। আর দিনের শেষে কোনো বিলাস নয়, শুধু কৃতজ্ঞতা আর ভক্তি নিয়ে goda bhaban-এ মহাপ্রসাদ গ্রহণ। This is not just a travel blog, এটা একটুখানি শান্তি খোঁজার চেষ্টা আর ভগবানের কাছে নিজেকে এক মুহূর্তের জন্য সমর্পণ করে দেওয়া। চলো শুরু করি আজকের এই সফর।
Hey hello guys, happy new year. বৎসরের first video record করছি from Mayapur. Actually first video না, আগের ভিডিও পোস্ট করেছি যেখানে নবদ্বীপ দেখিয়েছি, সেটা আজকেই সকালে গেছিলাম 1 জানুয়ারি 2026। এখন চলেছি মায়াপুর, এসে লাঞ্চ করলাম, দেন রেডি হয়ে এখন বেরোচ্ছি মায়াপুরের ইস্কন মন্দির দর্শনে। তো চলো নিচের দিকে যাই, এখনও রাস্তায় লোকজন আসছে। মায়াপুর মন্দিরে তোমাদেরকে ঘুরে দেখাবো, আর সাইডে ক্যাম্পাসের মধ্যে যা যা রয়েছে সবই দেখাবো তোমাদেরকে। চলো, এখন দুপুর 3:30, রাস্তায় মানুষজনের রাশ দেখো, মানুষ আসছে আর কত মানুষ যাচ্ছে এখনো। আচ্ছা, বাই the way, এখানে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে অ্যাপ্রক্স 5 থেকে 10 মিনিট লাগে, খালি 5 মিনিট লাগে ম্যাক্সিমাম। তো তোমরা চাইলে এখান থেকে টোটো করে যেতে পারো, বাট আমি যতবার এসেছি আমি হেঁটেই গেছি, বাট খুব একটা ডিস্টেন্স না, হেঁটে হেঁটে সামনে এই রাস্তাগুলোর ধারে অনেক মঠ রয়েছে, গৌড়ীয় মঠ, চৈতন্য মঠ, সেগুলো দেখতে দেখতে হেঁটে চলে যেতে পারো। তো চলো আমিও যাই হেঁটেই।
চলো, যতক্ষণ আমি হেঁটে মন্দিরে পৌঁছচ্ছি ততক্ষণ তোমাদের সাথে শেয়ার করি কিভাবে খুব সহজে মায়াপুর পৌঁছতে পারবে। কলকাতা থেকে যাত্রা শুরু করলে হাওড়া বা শিয়ালদা দুই স্টেশন থেকেই কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরতে পারো। এই ট্রেনগুলো সরাসরি নিয়ে আসবে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন পর্যন্ত। কিছু পপুলার ট্রেনের টাইমিংস আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, নিজেদের সুবিধে মতো ট্রেন বেছে নিতে পারো। টিকিট পড়ে মাত্র 25 টাকা পার পার্সন। নবদ্বীপ স্টেশনে নামার পর স্টেশনের বাইরে এলেই সহজেই পেয়ে যাবে টোটো। এই টোটো করে সরাসরি চলে আসো নবদ্বীপ লঞ্চ ঘাটে।
এবার শুরু হয় জার্নির সেই সবথেকে সুন্দরতম অংশটা। নবদ্বীপ ঘাট থেকে মাত্র 5 টাকার বিনিময়ে নৌকো করে ভাগীরথী আর জলঙ্গি নদীর এই অপূর্ব সঙ্গমস্থল দেখতে দেখতে চলে আসতে পারো মায়াপুর ঘাট। যদিও এই দুই নদীর মিলনস্থলটা সবচেয়ে ভালো দেখা যায় লঞ্চে এলে, একদম সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স। তবে সেক্ষেত্রে ভাড়া হয় 10 টাকা। মায়াপুর ঘাটে নামার পর চাইলে হেঁটে বা শেয়ারিং টোটো করে মাত্র 10 টাকার বিনিময়ে চলে আসতে পারো মায়াপুরের এই ইস্কন মন্দিরে। আর এই রাস্তার দুধারেই রয়েছে অনেক অনেক হোটেল, তাই আগে থেকে রুম বুক করে না এলেও এখানে এসে খুবই সহজে রুম পেয়ে যেতে পারো। তবে সিজন অনুযায়ী ভাড়া অনেকটাই আপ ডাউন করে। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, নর্মাল দিনে যে হোটেলগুলো 400 থেকে 500 টাকা বা 600 টাকায় পাওয়া যায়, সেগুলোই সিজনে 2,500 থেকে 3,000 টাকা পর্যন্তও হয়ে যায়। আর এই রিয়েলিটিগুলো কোনো ব্লগাররাই তুলে ধরে না।
এই হচ্ছে এন্ট্রান্স। মানুষ দেখো কত ভিড় জাস্ট দেখো। Second take and good morning. কালকে বিকেলে বেরিয়েছিলাম ব্লগ বানানোর জন্য, মায়াপুর দর্শনের জন্য। এসেও ছিলাম, শুরুও করেছিলাম, বাট এতটা ক্রাউড ছিল সেটা আর কমপ্লিট করে উঠতে পারিনি। কতটা ক্রাউড ছিল একটা লাইভ বানানো রয়েছে, চ্যানেলে আপলোড করা রয়েছে, দেখে নিতে পারো। বাট চলো এবার শুরু করি আজকে ব্লগ। চলে এসেছি এই মেন গেট থেকে মন্দিরের ভেতরে। এই দিকটায় রয়েছে প্রসাদের কুপন কাউন্টারগুলো। এখানে সব টাইমিং লেখা রয়েছে, কোথায় কীরকম টাকা লেখা রয়েছে, কী কী খাওয়ার বা কী কী মহাপ্রসাদে কী কী থাকবে সেগুলোও লেখা রয়েছে। তো দেখে তোমাদের অনুযায়ী টিকিট কেটে নিতে পারো। আর এই দিকে রয়েছে আমাদের মেন মন্দির, মেন মন্দিরের ভেতরে যাব, তোমাদেরকে ঘুরেও দেখাবো। আর এই দিকটায় রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন যেখানটা হয় সেই জায়গাটা। 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন চলতে থাকে, 24x7, কখনো বন্ধ হয় না।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই দিকটায় রয়েছে লাইন ধরে সমস্ত স্টলগুলো, যেখানে নানা রকম পুজোর সামগ্রী অ্যান্ড ড্রেস যেরকম এগুলো হয় সব রকম পেয়ে যাবে এখানে। আর এই দিকটায় এখান থেকে উঠে রয়েছে এই প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গা দিয়ে এই দিকটা দিয়ে গিয়ে ওদিক থেকে লাইন শুরু হয়। চলে এসেছি এই প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের সামনে। এই হচ্ছে এন্ট্রান্স। আর এই দিকটায় রয়েছে এই যেখানে বললাম ফোন বা ইলেকট্রিক গ্যাজেটগুলো রাখতে হয়, বিনামূল্যে এখানে জুতো রাখবার জায়গা। আর এই দিয়ে ওই পাশেই রয়েছে mobile phone, camera, electric gadget যা হয় সব রেখে ভেতরে যেতে হয়। তবে কোনো টিকিটের ব্যবস্থা নেই, মানে কোনো টিকিট লাগবে না, বিনা পয়সায় তোমরা রেখে এই যে লাইন এখন ফাঁকাই রয়েছে সেদিক দিয়ে ঢুকে যেতে পারো। বাট সন্ধ্যের সময় যখন লাইন থাকবে তখন এই দিক দিয়ে লাইন ঘুরে ওই ওপরে যেতে হয়।
আচ্ছা, জাস্ট প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এলাম। এই যে এদিক দিয়ে এন্ট্রান্স আর ওই সাইড দিয়ে এক্সিট রয়েছে, ওদিক দিয়ে বেরিয়ে এলাম। ভেতরটা বলার মতো আর অন্য নতুন কিছু নেই, প্রত্যেকবারের মতো এবারেও গিয়ে মুগ্ধ হয়ে গেলাম। অসম্ভব অসম্ভব সুন্দর ভেতরটা। আর পেছনে রয়েছে এই মন্দিরের opening times and closing time সবটাই লেখা রয়েছে, আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, দেখে নিতে পারো। তো আসো এবার ওইদিকে মেন মন্দিরের দিকে যাই আর তোমাদেরকে বাকি এরিয়াটা ঘুরে দেখাই।
रुको रुको, दादा का आने तो दादा को दादा नहीं आए, पीछे रह गए।
আচ্ছা, এখন চলে এসেছি মায়াপুরের ইস্কন মন্দিরের এক নতুন সংযোজন, ফুল ডোম শো। এখানে 360 ডিগ্রিতে নানারকম আধ্যাত্মিক শোগুলো, মুভিগুলো এখানে দেখানো হয়। তো তোমরা যদি চাও এখানে এসে অবশ্যই এক্সপিরিয়েন্স করতে পারো। একটা লিমিটেড একটা টিকিট রয়েছে, এই মুহূর্তে আমি সেটা জানি না, বাট আমি গুগলে স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, সেটা দেখে নিতে পারো টিকিট প্রাইসগুলো। সেই হিসেবে তোমরা এসে অবশ্যই এই শো 3D শোটা 360 ডিগ্রিতে এনজয় করতে পারো। আচ্ছা, এখন চলেছি গোশালার দিকে। তো তোমাদেরকে গোশালাটা ঘুরে দেখাবো। তার আগে বলি, এই যে সাইডে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কুঠি এখানে রয়েছে চৈতন্য কুঠি, গৌরাঙ্গ কুঠি, এরকম অনেক কটা কুঠি রয়েছে যেখানে তোমরা এসে, মানে ভক্ত যারা রয়েছে তারা এসে খুব স্বল্প মূল্যে এখানে থাকতে পারো।
মায়াপুরের এই ইস্কন মন্দির ক্যাম্পাসের মধ্যেই রয়েছে এই গোশালা। মেন টেম্পল থেকে চাইলে হেঁটে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারো, অথবা এখানে আছে একদম এইরকম গরুর গাড়ি, যেটাই করে খুব অল্প খরচেই পৌঁছে যাওয়া যায়। এই গোশালাতে গরুগুলোর যত্ন, খাবার আর চিকিৎসা সবকিছুই খুব সুন্দরভাবে করা হয়। এখানকার গরুর দুধ দিয়েই মন্দিরের ভোগ ও মহাপ্রসাদ প্রস্তুত করা হয়। জায়গাটা ভীষণ শান্ত আর সুন্দর। এখানে চাইলে তোমরা গোসেবার জন্য নিজের সামর্থ্য অনুযায়ী কিছু পরিমাণ অর্থ ডোনেট করতে পারো। ডোনেশন চার্টটা আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি। আর গোশালার পাশেই রয়েছে এরকম ছোট্ট একটা ইনহাউস শপ, যেখান থেকে একদম অথেন্টিকভাবে তৈরি দই, লস্যি, ঘি আর আরও অন্যান্য রকম ডেয়ারি প্রোডাক্টস কিনে নিতে পারো। সব কিছু এখানকার গরুর দুধ থেকেই বানানো হয়, একদম পিওর, ফ্রেশ আর কেমিক্যাল ফ্রি।
আচ্ছা, চলে এসেছি মেন মন্দিরের সামনে। অপোজিটে আমাদের রয়েছে মেন মন্দির, আর এই দিকে রয়েছে মন্দির যেখানে রয়েছেন আমাদের শ্রীকৃষ্ণ, রাধারানী আর তার অষ্টসখী এখানে রয়েছে, আর সাথে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভু। ওই দিকটা রয়েছে কাউন্টার, তখন যেরকম বললাম যে ফোন বা জুতো খুলে রেখে আসতে হয়, সেরকম কাউন্টার এখানেও একটা রয়েছে, ওখানে খুলে রেখে আসতে হয়। আর এই দিকটা হচ্ছে এন্ট্রান্স লাইন, এদিকে রয়েছে জেন্টস লাইন, আর ওই দিকটা রয়েছে লেডিস লাইন। তো এই লাইন দিয়ে গিয়ে এখানে রয়েছে চেকিং পোস্ট। তো এখানে ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে আসা যায় না, এখানে চেক করে ভেতরে মন্দিরের ভেতর যেতে হয়। মন্দিরের ভেতর আমি যাচ্ছি, এ বেরিয়ে তোমাদেরকে বলছি কেমন দেখে এলাম বা কিছু। তো চলো ভেতরে যাই।
আচ্ছা, জাস্ট মেন মন্দির থেকে, সূর্যোদয় মন্দির থেকে বেরিয়ে এলাম। কি আর বলবো নতুন করে এই মন্দিরের ব্যাপারে, যারা কৃষ্ণকে ভালোবাসো তাদের জন্য এখানে নতুন করে বলার মতো কিছু নেই। অসাধারণ সুন্দর মন্দির, ভেতরে ঢুকলে জাস্ট মন প্রাণ জুড়িয়ে যায়, মন মুগ্ধ হয়ে গেল ভেতরে গিয়ে। তো তোমরা যারা আসছো বা আসবে ভাবছো তারা চলে এসো, উইথাউট সেকেন্ড থট চলে আসো। আমি অ্যাসিওর করতে পারি মন প্রাণ ভরে যাবে, মন একদম মুগ্ধ হয়ে যাবে। এর থেকে কীভাবে আমি আর ডেসক্রাইব করতে পারবো বা করতে পারবো আমি জানি না, বাট হ্যাঁ সত্যি অসাধারণ জায়গাটা। এবার যাব মেন মন্দির, যেটার এখনও কনস্ট্রাকশান চলছে, কনস্ট্রাকশান কমপ্লিট হয়নি। তো তার জন্য একটা মিনিমাম টিকিট কাটতে হয়। এই এখানে রয়েছে টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট কেটে নেব।
কোনো এক বিশেষ কারণে আপাতত আজ মেন মন্দিরে এন্ট্রি বন্ধ হয়ে গেছে, তাই ভেতরটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না। এদিকে সন্ধ্যাও ধীরে ধীরে নেমে আসছে। চলো ঘন্টাখানেক পর তোমাদের নিয়ে ঘুরে দেখাবো মায়াপুরের গীতা মেলা, যেটা এই ক্যাম্পাসের মধ্যেই প্রতি বৎসর 25শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়।
A few inches later.
আচ্ছা, আগের বছরের ন্যায় আমি এই বছরও চলে এসেছি মায়াপুরে, আর এখন রয়েছি মায়াপুরের গীতা মেলাতে।
শ্লোক বলছি কিন্তু আমি নিজে থেকে বানিয়ে বলছি না। বৈদ্যরাজ নমস্তভ্যম যম জ্যৈষ্ঠ সহোদর।
যেমন এই সাইডটা দেখতে পাচ্ছ নানা রকম জামা কাপড়ের দোকান রয়েছে, আর এই দিকটায় রয়েছে নানা রকম খাবারের স্টল, আর ওই দিকে রয়েছে মেন মঞ্চ যেখানে প্রোগ্রাম চলছে, আর ওই সাইডটায় রয়েছে গীতা প্রদর্শনী, যেখানে নানা রকম
হে ডাক্তার বাবু, আপনাকে প্রণাম, কেননা আপনি যমরাজের বড় ভাই। জ্যৈষ্ঠ সহোদর, সহোদর মায়ের গর্ভ থেকে সহোদর বলে আমাকে যমরাজের বড় ভাই বলছো কেন?
কার্টুন অবতার টাইপের বানিয়ে নানা রকম সিন ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে।
প্রশ্ন আসে না। যমহর কারণ যমরাজ কেবল টাকাটা ধরবে না, এর উনি বড় ভাই, যমরাজ কিন্তু টাকা ধরবে।
তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে গীতা মেলায় এন্ট্রান্স, এই যে দেখতে পাচ্ছ এত মানুষজন এখান দিয়ে ঢুকছে বেরোচ্ছে। আর এই সাইডটায় যেমনটা তোমাদেরকে বললাম প্রদর্শনী, এই সাইডটায় রয়েছে প্রদর্শনী।
আপনি ধরুন আপনার রোগী আপনি ভর্তি করেছেন,
আসো দেখাই,
হয়তো বা রোগী মারা গেল, 2 লাখ 3 লাখ টাকা বিল হয়েছে। আপনি বলেন ডাক্তারবাবু আমার বাবা তো চলে গেছে, টাকা দিতে হবে।
একটা আসো।
টাকা না দিয়ে ঢুকতে পাবেন না, কথাটা ঠিক নাকি? এবারে কিছু লোক কায়দা খাটাচ্ছিল টাকা না দেওয়ার জন্য, কি হসপিটাল ভাঙচুর ছিল, তারপরে এটা খালি হাতে যাচ্ছে।
আচ্ছা, এই বছর থেকে শুরু হয়েছে একটা নতুন জিনিস, এটা আগের বছর কিন্তু ছিল না।
সবাই আমরা বিশ্বাস করি, হ্যাঁ না, একটু মাথা নেড়ে কেন করে বিশ্বাস করি,
এই এদিকটায় দেখো রয়েছে এই গোপী ডটস। গোপী ডটস বলতে এখানে মেন ডিভোটিস যারা আসবে তারা 20 টাকার বিনিময়ে সে গালে যে কলকা হয় না, কলকা না কি বলে ওটাকে আমি জানি না বেসিক্যালি, তো গালে যে ডিজাইন হয় চন্দন দিয়ে যে ডিজাইনগুলো করা হয় সেগুলো এখানে হচ্ছে।
বিশ্বাস করি তো বাড়ি বানাচ্ছেন আর চাকরির পিছনে ঘুরাচ্ছেন, সরকারের পিছনে।
তো 20 টাকা দিয়ে এখানে ডিজাইনগুলো করে নিতে পারো, দেন তোমরা ছবি ফটোশ্যুট করতে পারো।
প্রশ্ন আসে, আমরা মুখে বলি,
চলো সামনে গিয়ে দেখাই কি হচ্ছে ওখানে।
গীতায় থেকে আসছে, গীতা পড়। তিনি বলছেন এই যে খালি হাতে এসেছি খালি হাতে যাব, এই কথাটা মিথ্যা কথা। শুধু মিথ্যা নাই, ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা। আমরা ইনকাম করেছি সোনা দানা টাকা পয়সা রূপা চাঁদি সব সরিয়ে দিয়েছি।
এই দিকটায় রয়েছে আমাদের বুক স্টলগুলো, আর এই দিকে সামনে এগিয়ে রয়েছে খাবারের স্টলগুলো। এসো তোমাদের খাবার স্টলগুলো দেখাই।
এবার চলে এসেছি এই খাবারের স্টলগুলোর কাছে, যেটা বললাম তখন। এই এদিকটায় রয়েছে নানা রকম খাবারের স্টল, তবে সব কিছুই নিরামিষ এখানে। এটা আমি বললে দিচ্ছি, বাট মানে কি বলবো আর, তো বলে দেওয়ার মতো কিছু নয়, এটা আমি বলে দিলাম, সবই নিরামিষ এখানে। এখানে পেয়ে যাবে নিরামিষ চাউমিন, পনির রোল, আর নানা রকম ফ্রাই আইটেম রয়েছে, কর্ন ফ্রাই, চিলি ফ্রাই, তার সাথে পটাটো ফ্রাই যেটা স্প্রিং টাইপসের ওটাও রয়েছে, যেমন দেখতে পাচ্ছ এদিকে। আর রয়েছে মোমো। আর এই মাঝখানটায় রয়েছে এরকম বসে খাওয়ার জায়গা, আর এই চারদিকে নানা রকম খাবারের স্টল।
একটু আগে বাদে, এটাই তফাৎ। ঝগড়া তো ঝগড়া হচ্ছে কিনা বলেন তো আপনাদের বাড়িতে? হ্যাঁ না, এটা যে হ্যাঁ না বলে, আমি বিয়ে করি না, আপনাদের কথা শুনে। হ্যাঁ হ্যাঁ, ঝগড়া না করলে চলে নাকি?
চলে এসেছি মহাপ্রসাদ গ্রহণ করতে। এখন ফাঁকা ফাঁকাই রয়েছে, দেখতে পাচ্ছ পেছনে খালি খালি রয়েছে। এই জায়গাগুলোয় মানুষজন বসে মহাপ্রসাদ গ্রহণ করে। আর পেছন দিকে দেখতে পাচ্ছ এদিকে লাইন দেওয়া হয়েছে। তো চলো লাইন ধরে গিয়ে যাই, দেখি কি রয়েছে। তো বসে দেখাচ্ছি তারপরে বাকিটা তোমাদেরকে। মহাপ্রসাদ গ্রহণ করতে চলে এসেছি, এই ওখান থেকে বাফে থেকে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে মহাপ্রসাদে অন্ন, ডাল, একটা মিক্স সবজি রয়েছে। আমি আপাতত শিম আলু দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে রাজমা, দুটো রুটি, চাপাটি, আর রয়েছে একটা পান্তুয়া, গোলাপ জামুন যেটাকে বলে। ভালোই হবে টেস্ট, আগের বার আগেও খেয়ে দেখেছি, তো নতুন করে বলার আর কিছুই নেই যে কেমন খেতে হবে। চলো খেয়ে দেখি। অ্যাজ ইউজুয়াল বেশ ভালো।
আজকের এই mayapur vlog এখানেই শেষ করছি, কিন্তু মনের ভেতর থেকে যাবে এই জায়গার শান্তি, ভক্তি আর অনুভূতি। মন্দির, সংকীর্তন, গোশালা, গীতা মেলা আর দিনের শেষে মহাপ্রসাদ, সব মিলিয়ে এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা ছিল ভক্তি আর নিজেকে নতুন করে জানার চেষ্টা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাপোর্ট করতে ভুলো না। এমন আরও স্পিরিচুয়াল ট্রাভেল ব্লগ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে জানিও এই ব্লগের কোন অংশটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আবারও দেখা হবে নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্প নিয়ে। Till then, keep travelling, keep believe in Krishna.